मेरे लिए मेरा ईगो है बस, मेरा ईगो में लगा हमने मांग के दिया।
চলো ভিউয়ার্সরা। এ সৌরভ, এই রাত্রিবেলা যাচ্ছি, কোনো অসুবিধা হবে না তো?
और वो अब जिंदगी भर के लिए लग गया।
হ্যাঁ আও আও জলদি আও।
हम बोलने थे ना मेरा हमको।
তো আজকে আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ বলো।
মাঠে পিকনিক করতে।
মাঠটা এটা কিছু তো দেখা যাচ্ছে সব অন্ধকার ঘুটঘুটে। হ্যাঁ ও আচ্ছা পুকুর, বাপরে বাপ ডেঞ্জারাস তো, পুরো ঘুর অন্ধকারে।
এই তো এইদিকে তো পুকুর দেখাও।
এই গাছের পেছনে কে আছে?
রাকেশ আছে।
পাগলু, ও পাগলু, हम लोग का व्यूअर्स को हाय कर दे।
अरे भाई हाय।
সাবাস, এটা আজকে আমাদের কি হবে? এটা এটা
এটা আজকে চিকেন করা হবে, চিকেন কারি।
চিকেন কারি করা হবে। জিও জিও, আমাদের পিকনিক হচ্ছে রে ভাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
20 টাকা বললে আচ্ছা।
কেমন পাচ্ছ?
সৌরভ ভালো করে জোগাড় করো, হ্যাঁ কাঠগুলো, কাঠ যেন কম না পড়ে। যা কাঠ আছে মনে হচ্ছে আমাদের 6 দিন পিকনিক হয়ে যাবে। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না হয় তাহলে কি হবে সৌরভ?
সাবস্ক্রাইব কোথায় বলছি?
আরে সাবস্ক্রাইব করতে চায় না, আমার ভিডিও দেখে চলে যায় ফট করে।
এখনই মনে হয় ব্লাইন্ড হয়ে যাবে, তুমি মা ছাড়ো না ভিডিও।
ও এখনই ছাড়বো না, এডিট করে ছাড়বো। তো বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। কিরে পাগল ছেলে,
কি করছিস? কি করছিস তুই?
আজকে আমাদের কি হতে চলেছে এখন? কি হতে চলেছে বলো? কি কি হতে চলেছে এখন আমাদের?
আমরা এখন পিকনিক করতে রয়েছি,
পিকনিক হবে আজকে, পিকনিক।
পিকনিক হবে।
পিকনিক করতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো বুড়োদা আজকে আমাদের সাথে রয়েছে, একটু রান্না বান্না একটু করে দিও কিন্তু বুড়োদা, ঠিক আছে?
এই কড়াই বসানো হলো, কিন্তু ইট ইট আর লাগবে, ইট না হলে হবে না।
কেমন টেস্ট হয় দেখা যাক। আচ্ছা লাইট দেখতে পেয়েছো আমাদের?
হ্যাঁ দেখতে পাই লাইট এখান থেকে, ও রাস্তায়
হ্যালো পরে কেমন লাইক করো আমাদের ভিউয়ার্সদের,
গুটি গুটি পায়ে।
হায় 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 হায়।
ঠিক আছে? সাইকেল নিয়ে ঢুকে পড়েছে, ডাইরেক্ট ডিউটি থেকে ঢুকেছে।
কিন্তু কেরোসিনের জায়গায় যা কেরোসিনের দাম হয়েছে। কিন্তু সেই পুরনো ব্লগার ফিরে এসছে আমাদের।
লকড়ি দেখা, লকড়ি দেখা না লড়কি দেখা।
এই শ্যামলদা, শ্যামলদা আমাদের ভিউয়ার্স একটু হাই করো।
হাই।
হ্যাঁ বলে দাও আমরা কি করছি আজকে,
আমরা আজ ফিস্টি করছি, কি করবো?
কোথায় এসছি আমরা বলো।
আমরা এসছি একটা মাঠের মধ্যেখানে, একদম মানে জঙ্গলের মধ্যে এসছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, জঙ্গলে আসার পর এখানে যে কিছু দেখতে পাচ্ছি না, মানে পজিশন খালি একটা দিঘি দেখতে পাচ্ছি, মাঠ দেখতে পাচ্ছি।
কিছু দেখতে পাচ্ছ না? জি জি, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক কি হয় রাতটুকু।
হ্যাঁ, ভয় লাগছে নাকি?
ঠিক আছে, এখন ভয় কিছু নেই, বেটা ছেলে মানুষ কিসের ভয় আবার বলো।
হ্যাঁ সেটা ঠিকই।
তাহলে
তোমার টুপি পরে ঠান্ডা লাগছে, টুপিটা খুলে দেখাও
আবার টুপিটা খুললে দিলে তো পুরো মাথা ফাঁকা।
দেখে একটুখানি, খোলো দেখি। এই শ্যামলা, জিও জিও। শ্যামলা ধরে গেছে, আগুন ধরে গেছে, বলে দাও বলে দাও, সব ধরে গেছে, আর টেনশনে কোনো অসুবিধা নেই কিন্তু।
ধরে গেছে, ধরে গেছে, এবার ধরে গেছে, টেনশনের কোনো অসুবিধা নেই। এবার মুরগিটা এখানে রান্না হবে, রান্না ফান্না করে আমরা খাওয়া দাওয়া করে রাত্রির ঠিক 12টা 1টার সময় যাব।
হ্যাঁ কোনো ভয় লাগলো না তো?
কোনো ভয় কিসের, বেটা ছেলে মানুষ।
আগুন ধরে গেছে আর নিভবে না তো?
না না
এ কি বলছে? ও বলছে জল দিতে, জল কড়াইতে কি করবে?
ঠ্যাং দুটো নেবে না?
না না, ঠ্যাং ফ্যাং নিতে হবে না।
ফেলে দেবো সব।
পুরো একদম যেন এনার মাংসের দোকানই আছে, ইনি এমন ভাবে কাটছে।
সেদ্ধ করো না, ডিম সেদ্ধ হচ্ছে তো?
আছে, কড়াটা ধুয়ে দেবে কিন্তু, নোংরা আছে।
হ্যাঁ হ্যাঁ, কড়া না ধুলে দিলে রান্না হবে।
চলো এখন দিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সরষের তেল।
কি যাচ্ছে
গরম হয়ে গেছে নাকি? গরম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ।
এখন? কি যাচ্ছে? কি দিলে?
পেঁয়াজ পেঁয়াজ, হ্যাঁ একটা পাতা দেবে।
হ্যাঁ পেঁয়াজ দিলে।
হ্যাঁ, এই পাতাটা, এই পাতাটা
এই তো এটার মধ্যে রাখবে পেঁয়াজ।
এই রাখ, দিয়ে দিলাম। এতে আদা রসুন বাটা,
কি দিলে? এই হচ্ছে আমাদের ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। বা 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 বা,
চিকেন একটু হলদি দিয়ে দিলাম।
হ্যাঁ বোতল ওই তো দিয়ে দিত তোমাকে।
হলদি তো অনেকটা হয়ে গেছে, হলদি এত দেওয়া যাবে না।
কি কি জিরে
দেখে পুরো
হ্যাঁ দিয়ে দাও, জিরা গুঁড়া দিয়ে দাও, পুরো
আমাদের হুগলি জেলা সব থেকে প্রসিদ্ধ মশলা চানা বাটে।
চানা বাটা দিয়ে দিলাম।
কি দিলে? কি
চানা বাটে এটা আমাদের খুফিয়া মশলা, যেটা কেউ খেলে চিকেনটা পুরো একদম আর্সেনাল বিরিয়ানি ফেল হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, ছাড়ো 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 ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো।
ভাই আমাদের কড়াই উল্টে যাবে ভাই, মাংস খেতে পারবো?
টেস্ট মানে অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি
পরে ধরে রাখবে। হ্যাঁ
এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়া, इधर से ले जाओ।
দেবে, সামান্য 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 দেবে।
না, চারবারে ধরে ফেলেছে রে।
এত হিট, হিট সহ্য করতে পারছি না।
কি দিচ্ছে ওটা?
একটা লঙ্কা গুঁড়ো দিচ্ছি,
মাংস কালারটা দেখো ভালো লাগছে, হেভি লাগছে দেখতে।
কি দিচ্ছে?
নুন।
নুন দিচ্ছে। ঠিক। তো শ্যামলদা বলো কেমন লাগে অবস্থা?
হ্যাঁ ভালোই লাগছে, ঘাম বেরোচ্ছে, গরম হচ্ছে, একটা ঠান্ডাতেও গরম হচ্ছে।
ঘাম ফাম ছুটে তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চিকেন মশলাটা বাস হয়ে গেল। সব রকম
ডিম দিয়ে দেবে?
হ্যাঁ দিয়ে দাও, টেস্ট বেড়ে যাবে, ডিমের টেস্টটা বেড়ে যাবে। ডিম মানে শুধু শুধু ভালো লাগবে না খেতে।
হ্যাঁ, তারপর সব যা মাংস আছে সব দু পিস।
নাও
চালাইয়ে ভैया।
এখন দিয়ে দেবে ডিম নাকি?
বানা লাইট মারা লাইটের 5 পয়সা বানা
মাদুরে বসবো নাকি?
জুতোর কথা খুলে মাদুরে বসো।
গা ফেটে যাবে মারা মাছ ঠান্ডায়।
দাঁড়া মাংসটা একটু
ধরে আছি আমি কড়াটা।
কড়া ধরে থাকবে নাকি? এটা তোমার পানিশমেন্ট নাকি?
হ্যাঁ এটা পানিশমেন্ট, এতক্ষণ খাটুনির।
হ্যাঁ আচ্ছা, এটা কি ডিমও দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ কি স্বাদ হবে।
আহা, এটা হেভি ব্যাপার।
পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। খরমাটিতে কোমর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংস দয়াল তেমন মানুষ গড়ে। রক্তে শুধু পোকায় ভরা, রক্তে শুধু পোকায় ভরা, কুড়ে কুড়ে খাবে যে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। দাদা সম্ভব।
হাততালি হাততালি হাততালি।
4 5 6 7 8 বার 9 বার মেরেছে, পেছনগুলো খেলায় ওইভাবেই এসছে।
মানে ভাত কম, মানে ভাত বেশি হয়ে গেছে চালে হাঁড়ির মধ্যে।
তুমি এই ঘর কি করলে জিরো একটা থালাটা দাও।
শুক্রবার গেছে বলছে রেডি হলে বলবি, অন্য চাল নিয়ে এসে।
সময়ে কলকেশনের মতো।
পাকা তো?
হ্যাঁ
হ্যাঁ, এটা সাকসেস হবে।
আস্তে করে দাও দাও। আহা হা, রসা চিকেন নিয়ে হালকা করে।
नींदें उड़ा के हो न जाना किसी मोड़ पर।
কি হয়?
শ্যামল টাকা ডিম দিয়ে দিই।
সব ডিম দাও তো।
कैसे लगा आपको खाकर?
বহুত বড়িয়া, খুব ভালো, খুব ভালো।
বন্ধু কেমন লাগছে আপনাদের?
কেমন লাগে সবাই বলো।
হেভি লাগছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভিডিওর মজা। আর কি আছে জীবনে?